নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। এখন তো শীতকাল, এই সময় কিন্তু গরম গরম কড়াইশুঁটি কচুরি খেতে কিন্তু সবারই দারুণ লাগে। আর যে কোনো অনুষ্ঠান বাড়িতেই মেনুতে কিন্তু কড়াইশুঁটি কচুরি থাকবেই থাকবে। তো আজকের রেসিপি কড়াইশুঁটি কচুরি, তার জন্য এখানে 1 কেজি মতো কড়াইশুঁটি ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়েছে, দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কড়াইশুঁটিটা নিয়ে নেওয়া হয়েছে। এটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিতে হবে। তো দেখো ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে কড়াইশুঁটিগুলো শিলেতেও বেটে নিতে পারো, কিন্তু সেটাতে অনেক বেশি সময় যাবে। তো এবার কড়াইশুঁটি পুরটা বানানোর জন্য কড়াইতে খানিকটা সর্ষের তেল গরম করতে দেওয়া হলো। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দেওয়া হলো জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে সেটাকে একটু খানিকক্ষণ ভেজে নিতে হবে। তো মোটামুটি ভাজা হয়ে গেলে যে কড়াইশুঁটির পেস্টটা আছে সেটা ওই মশলাটার মধ্যে ঢেলে দেওয়া হলো। দিয়ে 1 মিনিট মতো এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নিতে হবে। তো মোটামুটি ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু আরও ভালো লাগবে খেতে। তো ভালো করে এবার সেগুলোকে মিশিয়ে নিয়ে আরও 10 থেকে 15 মিনিট মতো এটাকে কষিয়ে ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না কড়া থেকে ছেড়ে যাচ্ছে আর একটা শুকনো শুকনো ভাব আসছে। তো দেখো কথা বলতে বলতে কড়াইশুঁটি পুরটা একদম তৈরি হয়ে গেছে, কড়া থেকে একদম ছেড়ে যাচ্ছে, শুকনো শুকনো হয়েও গেছে। এরপরে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হলো, নিয়ে এটা খানিকক্ষণ ঠান্ডা করে নিতে হবে। এদিকে মা কড়াইশুঁটি কচুরি খাওয়ার জন্য আলুর দম বানাচ্ছে। তো আলুর দমের রেসিপিটা পুরোটা দেখাচ্ছি না, জাস্ট আলুর দমটা হয়ে গেছে। লাস্টে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া হলো। এটা একটু কষা কষা করে বানাচ্ছে। একদিন এই আলুর দমের রেসিপিটা পুরোটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো দেখো আলুর দমটাও তৈরি হয়ে গেছে, মা এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিল। এবার কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য ময়দা মাখা লাগবে। তো এখানে পরিমাণ মতো মা ময়দা নিয়ে তাতে স্বাদ মতো নুনটা দিয়ে দিল। নুনটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিল। এখানে 3 থেকে 4 চামচের মতো সাদা তেল আছে। দিয়ে সাদা তেলটাকেও ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিল। তারপরে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো বেশি টাইট করে মাখলে চলবে না, আবার বেশি নরম করেও মাখলে চলবে না, মিডিয়াম রাখতে হবে। তো ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার তাতে একটুখানি সাদা তেল মা মাখিয়ে নিল। তার থেকে মা অনেকগুলো লেচি এখানে ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছে। এরপরে এক একটা করে লেচি নিয়ে সেগুলোকে ফাঁক করে নিয়ে ওই যে কড়াইশুঁটির পুরটা আছে সেটা ওই লেচির মধ্যে দিয়ে দিল। দিয়ে এবার লেচির মুখটাকে ভালো করে আটকে নিয়ে আর একটু হাত দিয়ে এটাকে গোল পাকিয়ে নিল। নিয়ে এইভাবে সমস্ত লেচিগুলোর মধ্যে মা কড়াইশুঁটির পুরটাকে মা পুড়ে নিয়েছে। এরপর একটা বেলুন চাতিতে সাদা তেল মাখিয়ে নিয়ে এক একটা করে লেচি ভালো করে বেলে নিচ্ছে। খুব বেশি পাতলা করে বেললে চলবে না, তাহলে কি কড়াইশুঁটির পুরটা বেরিয়ে যেতে পারে, একটু মোটা রাখতে হবে। তো দেখো এবার সমস্ত লেচিগুলো মা বেলে নিয়েছে। তো চলো এগুলো এবার ভাজার পালা। তো তার জন্য মা কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছে। তো তেলটা ভালো মতো কিন্তু গরম করে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু জোরে রাখতে হবে। দিয়ে তারপরে এক একটা কচুরি মা ভাজতে দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে উল্টে পাল্টে কচুরিগুলোকে ভেজে নিতে হবে।
তো একটা কচুরি ভাজা হয়ে গেছে, মা এটা তেল থেকে ছেঁকে তুলে নিল। আবারও একটা কচুরি ভাজতে দিয়ে দিল। তো কচুরিতে আমরা আগেও অনেক রকম খেয়েছি, মানে ছাতুর কচুরি, ডাল পুরি, কিন্তু সবথেকে বেশি মানে কড়াইশুটির কচুরি খেতেই বেশি ভালো লাগে, টেস্টিও হয়। তো দেখো অনেকগুলো মা কচুরি ভেজে নিয়েছে। এরপর একটা প্লেটের মধ্যে সমস্ত কচুরি পরিবেশন করে দিচ্ছে, আর সাথে গরম গরম আলুর দমও দিয়ে দিল। তো কেমন লাগলো আজকের রেসিপির ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, ধন্যবাদ।